আসসালামু আলাইকুম বন্ধুরা, গৌরীপুর যুবকদের উদ্যোগে ফ্রিজু টিভি ফুটবল মিনি টুর্নামেন্টের আজকের দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হন গৌরীপুর একতা ফুটবল একাদশ বনাম চৌবেপুর ফুটবল একাদশ। উক্ত খেলায় প্রথমার্ধে চৌবেপুর ফুটবল একাদশ দারুণ খেলের সাথে সাথে গৌরীপুর একতা ফুটবল একাদশও দারুণ খেলেন। তবে প্রথমার্ধের খেলা গোল শূন্য শূন্য হয়, কেউ গোল দিতে পারেন নাই এবং দ্বিতীয়ার্ধের খেলায়ও গোল শূন্য শূন্য হয়, কেউ দিতে পারেননি। যখন নির্ধারিত সময়ে গোল দিতে কেউ পারেননি, তখন খেলা চলে যায় ট্রাইব্রেকারে। আর ট্রাইব্রেকারে প্রথম শট করেন চৌবেপুর একাদশের খেলোয়াড়রা, কিন্তু চৌবেপুর একাদশের খেলোয়াড় প্রথম শট মিস করে। দ্বিতীয় আসে গৌরীপুর, গৌরীপুর একাদশের খেলোয়াড় গোল দিয়ে দেন। ঠিক এভাবে দ্বিতীয়টা চৌবেপুর মিস করে, আবার দ্বিতীয়টা গৌরীপুর মিস করে, তৃতীয়টা গৌরীপুর দিয়ে দেয়, চৌবেপুর মিস করে। সো দুই এক গোলে গৌরীপুর জিতে ফাইনালের টিকিট নিশ্চিত করে। দারুণ খেলা হয়েছে, ফাইনালে খেলা হবে।